ঘড়িতে বাজে রাত 3টে, আর আমার মাথায় যখন কিছু একটা ঢোকে, I mean বলতে চাই কোনো একটা টপিকের ব্যাপারে কোনো ক্যারা পোকা, এক্স্যাক্টলি ক্যারা পোকা ঢোকে, সেটা যতক্ষণ না করবো ততক্ষণ আমার শরীরের ভিতরে অস্থির অস্থির করে। তো এখন 3:15 বাজে, বাড়িতে সবাই ঘুমোচ্ছে। কালকে অ্যাকচুয়ালি Gonubaba র পুজো, আমাদের বাড়িতে আগে বড় করে পুজো হতো, বাট লাস্ট দুটো ইয়ারে প্রেগনেন্সি, তারপর রিকো ছোটো, সেই হিসেবে দুটো বারে ছোটো ছোটো করে পুজো হয়েছিল। তা আগেরবারই আমি Gonubaba কে প্রমিস করেছিলাম যে ছেলের দুরন্তপনা যতই বাড়ুক না কেন, আমি পরের বারে তোমাকে ভোগ দিয়ে আর একটু মনের মতো করে পুজো দেবো সাজিয়ে গুছিয়ে। লাস্ট দুবার আমি করতে পারিনি, মামনি পুরোটা সামলেছে। তাই এবার হঠাৎ করে ভিডিও দেখতে দেখতে আইডিয়া গ্যাদার করতে করতে খুব দেখছিলাম ব্যাকড্রপ হচ্ছে এবং নিজের হাতে বানানোর খুব ইচ্ছে ছিল। প্রথমেই বলে দিই, আমি একদমই আর্টিস্টিক মানুষ নই, সো প্লিজ don't জাজ মি। আমার হঠাৎ করে একটু নড়েছে ক্যারাপোকা, সেই জন্য এই যে এই জিনিসটা ট্রাই করলাম। কেমন হয়েছে বলো। জানি খুব একটা ভালো হয়নি, প্লিজ কেউ কমেন্ট সেকশানে বলবে না যে খুব পচা হয়েছে, খুব বাজে হয়েছে। আমি জানি ভালো হয়নি, তোমরা এই কথাটা এভাবে বলতে পারো যে আরও বেটার হতে পারতো। সো এইটুকু বলো। আর হচ্ছে কেমন হলো ডেফিনেটলি জানিও। আর কালকে পুজোর সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। সো আজকের জন্য এইটুকুই রইলো।